ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসলাম বড় সাইজের এক গ্রেডিংয়ের এক সাইজের পোনা, উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনি কি নার্সিংয়ে থেকে সরাসরি কি কালচারের জন্য কি চাষ করতে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই সাইজের পোনা ক্রয় করতে পারেন। তো এটা কোন সাইজ কিন্তু রয়েছে দেড় থেকে দুই ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অ্যাভেলেবল ক্রয় করতে পারেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনারা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন। তো এটা কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু আমাদের ঠিকানায় এই পোনাগুলো অবশ্যই এসে নিতে পারেন। তো বেশ, আপনারা হয়তো বা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই যা আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনা ক্রয় করতে পারেন।